আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের ক্লাসে আমরা আলোচনা করব, এখানে এগারোটা ম্যাথ লেখা আছে, ঠিক আছে? এই এগারোটা ম্যাথ নিয়ে আমরা আলোচনা করব। এখান থেকে তুমি এগুলার মানে এমসিকিউ এবং সিকিউর জন্য আলোচনা করব। তবে কিছু মানে এমসিকিউর জন্য কিছু কৌশল চলে আসবে আমাদের আলোচনার মধ্যে, তুমি খুব সহজেই অ্যান্সার করতে পারবা কয়েক সেকেন্ডের মধ্যে, ঠিক আছে? চলো শুরু করি আমরা আজকের ক্লাস। দেখো, আমাকে এখানে আমি যদি এমসিকিউ সিকিউর জন্য চিন্তা করি, ঠিক আছে, এটা সিকিউর জন্য, আর এই পাশে যদি আমি এমসিকিউর জন্য চিন্তা করি, এখন দেখো আমাকে এই মানটা দিয়ে দিছে x is equal to root three plus root two. এখন তুমি যদি এমসিকিউর জন্য তুমি প্রথম অ্যান্সারটা খোঁজো, কার জন্য? এমসিকিউর জন্য, তখন তুমি চিন্তা করবা, প্রথমে তুমি চিন্তা করবা মাঝে যে চিহ্নটা আছে এটার বিপরীত, অ্যান্সারের ক্ষেত্রে এটার বিপরীত, ঠিক আছে? মাঝে যা আছে তার বিপরীত আসবে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। এবং এই যে রুটের নিচে যে দুইটা অঙ্ক আছে এদের পার্থক্য কত, ঠিক আছে? এদের পার্থক্য কত, এদের পার্থক্য পার্থক্য যা তা দিয়ে ভাগ, ঠিক আছে? এমসিকিউর জন্য যদি তুমি চিন্তা করো তাহলে আমার এখানে দেওয়া আছে কি x is equal to root over three plus root over two, ঠিক আছে? তাহলে আমি এমসিকিউর জন্য শর্টকাট চিন্তা করলে প্রথমে চিন্তা করব এটার কি যা আছে তার বিপরীতটা, এখানে প্লাসের মান দেওয়া আছে তাহলে মাইনাসের, আমরা চিন্তা করব মাইনাসের মান, ঠিক আছে? এবং এদের পার্থক্য কত তা দিয়ে ভাগ, এদের পার্থক্য ওয়ান, ওয়ান দিয়ে ভাগ, তাহলে এটাই আমার অ্যান্সার, ঠিক আছে? এমসিকিউর জন্য বিপরীত চিহ্ন যা পার্থক্য তা দিয়ে ভাগ, এটাই আমার অ্যান্সার, ঠিক আছে? এখন তুমি যদি সিকিউর জন্য চিন্তা করো তখন আমার দেওয়া আছে কি তা লিখবা, ঠিক আছে? যা দেওয়া আছে তা লিখলাম। এখন আমাকে কি বের করতে বলছে এটা, তখন one by root three plus root two, ঠিক আছে? এখন এটা বের করতে হলে আমার এখানে মানে ভগ্নাংশের নিচে কিছু রুট আছে, এগুলো তোলার জন্য আমাকে যা আছে তার অনুবন্ধী দ্বারা, কি দ্বারা? অনুবন্ধী দ্বারা গুণ করতে পারে। অনুবন্ধী হচ্ছে কোনটা? এখানে বিপরীত চিহ্নটাই হচ্ছে আমার, এখানে যা চিহ্নযুক্ত আছে তার বিপরীতটাই হচ্ছে আমার অনুবন্ধী, ঠিক আছে? এখন এখানে প্লাস যুক্ত আছে, আমরা মাইনাস এটা করব, মাইনাস এটি হচ্ছে এটার অনুবন্ধী, ঠিক আছে? এখন দেখো আমি তাহলে এটার এখানে হচ্ছে কি root three plus root two, এটা অনুবন্ধী হচ্ছে কোনটা? মাইনাসেরটা, তাহলে রুট থ্রি মাইনাস কত? রুট টু, এটা হচ্ছে আমার এটা অনুবন্ধী। উপরে নিচে উভয় পাশে গুণ। এখন ওয়ান ওয়ান দিয়ে যদি আমি এটা গুণ করি, আচ্ছা লিখলাম one into root three minus root two, ঠিক আছে? এখন দেখো গুণ করার পরে কি হয়, এটা তো যা আছে তা, আর নিচে কি হয় A plus B into A minus B. এই সূত্রটা পড়ে না? হ্যাঁ মনে পড়ে তোমার? অবশ্যই মনে পড়ারই কথা, করে তো আসছো। এখন দেখো না করলেও এখন শিখে যাবা। এখন দেখো আমরা সূত্রটাই A plus B into A minus B না, তাহলে এটা সূত্র কি A square minus B square, তাহলে আমরা লিখতে পারি root A root three whole square minus root two whole square, ঠিক আছে। এখন দেখো রুটে স্কোয়ার আর রুটে কাটা, স্কোয়ার রুটে কাটা, তাহলে নিচে থাকে কি থ্রি মাইনাস টু, থ্রি থেকে টু গেলে ওয়ান থাকে, তাহলে ওয়ান দিয়ে এটাকে ভাগ দিলে এখানে যা আছে তাই তো অ্যান্সার, ঠিক আছে। এটা হচ্ছে আমার অ্যান্সার, ঠিক আছে। হুম, এটার ক্ষেত্রে এমসিকিউর জন্য এটা, সিকিউর জন্য দুই মার্কের জন্য আসতে পারে এটা, ঠিক আছে। এখন দেখো পরেরটা একটু দেখো, এটা যদি তুমি একটু তাকাও, হ্যাঁ এটার দিকে একটু তাকাও, তাকাইলে তুমি কি পাবা X plus one by X, তাহলে যোগ করে দিলে আমি অ্যান্সারটা পেয়ে যাব, ঠিক আছে। এখন দেখো তাহলে এক্স is equal to আমি কি লিখতে পারি root over three mine plus root over two, R one by X is equal to আমি কি লিখতে পারি এই যে যা পাইছি তা root over three minus root over two. এখন যোগ করে দাও, কি করব যোগ করব, এখানে যোগ করে দিল, তাহলে কি এই পাশে কি পাই X plus one by X, ঠিক আছে। এখন এই পাশে কি হয় দেখো, নিচে তো যোগ করার ক্ষেত্রে কোনো চিহ্নের পরিবর্তন হয় না, তাহলে এখানে একটা আছে প্লাসের, এখানে একটা আছে প্লাসের, তাহলে দুইটা প্লাসের, ঠিক আছে, টু রুট থ্রি, এখানে আছে একটা মাইনাসের, এখানে একটা প্লাসের, তাহলে এটা এটা কাটা, এটা পাইলাম আমি প্লাসের মানটা, এটাও পেয়ে গেলাম, ঠিক আছে। এখন দেখো এটা পাওয়ার পরে এখন এটার ডাবল মান চাইছে আমার কাছে, কি চাইছে ডাবল মান, ঠিক আছে, ডাবল মান চাইছে। এখন তুমি যদি সিকিউর জন্য চিন্তা করো তাহলে কি করবা, হুম তুমি যদি আচ্ছা আমরা প্রথমে সিকিউরটা একটু চিন্তা করি, আমি কি পাইলাম X plus one by X equal to কত টু রুট থ্রি, ঠিক আছে। হ্যাঁ এগুলো মুছে দিচ্ছি, ঠিক আছে। এখন দেখো আমার এটা ডাবল বলছে না, কোনটা চাইছে X square plus one by X square. এখন দেখো এটা সূত্র কোনটা, ওই যে এই সূত্র সূত্রটা আসছে কই A plus B whole square minus two A B, ঠিক আছে, ওই সূত্র থেকেই আমার এটা। এখন দেখো এটার মান আমার আছে, তাহলে এটার মান কত পাইছি আমি? টু রুট থ্রি, ঠিক আছে, হোল স্কোয়ার মাইনাস এটা এটা চলে গেলে টু। এখন দেখো দুইয়ের বর্গ করলে কত? ফোর, আর এখানে রুটে বর্গ আর রুট চলে গেলে থ্রি থাকে, মাইনাস টু, তাহলে দশ। এটা হচ্ছে আমার অ্যান্সার, ঠিক আছে। হুম, এখন তুমি এটা তো যোগ করে দিছি, এটার তো আর শর্টকাট হবে না। তুমি এটার শর্টকাট একটু চিন্তা করো, যখন একটা মান দেওয়া আছে তার দ্বিগুণ, মানে পাওয়ারের ক্ষেত্রে দ্বিগুণ চাইছে, তখন তুমি কি করবা? যখন আমার এই যে এটা দেওয়া আছে আর যদি আমার দ্বিগুণ চাই, কি চাই? দ্বিগুণ চাই, তখন যে মানটা দেওয়া আছে সেটাকে বর্গ করে দুই বিয়োগ করে দিবা। কি করবা? যে মানটা দেওয়া আছে সেটাকে বর্গ করে দুই বিয়োগ করে দিবা। এখন মান দেওয়া আছে কোনটা? বর্গ করে দুই বিয়োগ। এটা তোমার একটা মান যদি চাই, কি মনে করো একটা মান দেওয়া আছে তার দ্বিগুণ চাইছে পাওয়ারের ক্ষেত্রে, তখন কি করবা? যেটা চাইছে সেটা লিখবা, লিখে যেটা দেওয়া আছে তাকে বর্গ করে দুই বিয়োগ করে দিবা। এখন দেখো এখানে বর্গ করি আমরা, এটা ফোর ইন্টু রুট স্কোয়ার চলে গেলে থ্রি মাইনাস টু, তখন বারো দিয়ে গেলে দশ। দেখছো যেটা দেওয়া আছে সেটাকে বর্গ করে দুই বিয়োগ করে দিবা। এটাই আমার অ্যান্সার এই এমসিকিউর জন্য, ঠিক আছে। রিটেনের জন্য তো আমি করলামই, ঠিক আছে। রিটেনের জন্য আমার দুই থেকে তিনটা লাইন, এমসিকিউর জন্য তুমি মুখে মুখে করে দিতে পারবা, কয়েক সেকেন্ড লাগবে, দুই তিন সেকেন্ডের মাথায় তুমি অ্যান্সার বলে দিতে পারবা। এখন দেখো আমাকে পরের ম্যাথটা কি বলছে, এটা তো শেষ, এটার দিকে একটু তাকাও। তার দ্বিগুণ কি, এখানে স্কোয়ার ছিল, এখানে x to the power four, তার দ্বিগুণ। তাহলে আমি কি বলছি, এখানে যদি একটা মান দেওয়া থাকে তার দ্বিগুণ বলে, তাহলে যে যেটা দেওয়া আছে সেটার বর্গ করে দুই বিয়োগ করে দিবা। এখন দেখো x to the power four plus one by x to the power four, তাহলে মান এটা দেওয়া আছে না, হ্যাঁ, তখন এটার বর্গ করবো আমরা দশ বর্গ করে দুই বিয়োগ, তাহলে কত? একশো দুই আটানব্বই, বুঝছো? বর্গ করে দুই বিয়োগ অ্যান্সার এমসিকিউর জন্য বর্গ করে দুই বিয়োগ অ্যান্সার পেয়ে গেছি আমরা, ঠিক আছে। এখন তুমি এটার ক্ষেত্রে যদি একটু তাকাও এখানে, আচ্ছা দেখো তাহলে এগুলো একটু মুছে দিই। দেখো এখন কি চাইছে আমার কাছে, x to the power four plus one by x to the power four, ঠিক আছে। এখন দেখো এটা সমান আমি কি লিখতে পারি, x square whole square plus one by x square whole square, a square plus b square, ঠিক আছে, a square plus b square. তাহলে এটা সমান আমি কি লিখতে পারি, a plus b whole square minus টু এ বি, ঠিক আছে। এখন এটার মান তো আমি পেয়েছি কত? টেন। কত পেয়েছি? টেন। এটা এটা চলে যায়, তাহলে মাইনাস টু, ঠিক আছে, তাহলে আটানব্বই। এটা তুমি কার জন্য? রিটার্নের জন্য। দেখছো কত, প্রথমে যা আছে তা লিখে একটা দুইটা লাইন মাত্র, ঠিক আছে, সোজা না, অনেক ইজি। হুম, তুমি চেষ্টা করলে পারবা। এখন দেখো পরে কোন ম্যাথটা বলছে, এটা দুইটি দেখালাম, এটা এটা দিকে একটু তাকাও, এটার দ্বিগুণ, ঠিক আছে, এটার দ্বিগুণ, ওখানে পাওয়ার পড়ছিল, এখানে পাওয়ার এইট। এখন আমরা কি বলছি, যা দেওয়া আছে তার ডাবল চাইলে যেটা দেওয়া আছে সেটাকে বর্গ করে দুই বিয়োগ করে দিব। কি করব? বর্গ করে দুই বিয়োগ করে দিব। এখন এটাকে বর্গ করলে, বর্গ করার পরে দুই বিয়োগ করে দেবা, যা হয় তাই আনসার। এখন দেখো আমরা যদি এখানে রিটার্নের জন্য তাকাই, eight one by x to the power eight, তারপর এটাকে আমরা লিখতে পারি x to the power four whole square plus one by x to the power four whole square, ঠিক আছে। তাহলে A square plus B square, তাহলে আমি লিখতে পারি A plus B whole square minus two A B, ঠিক আছে। এটা এটা চলে যায়, এটাকে বর্গ করে দিবা, কত? আটানব্বইকে বর্গ করে দিবা, মাইনাস টু করে দিবা, এটাই অ্যান্সার। বুঝা গেছে? অনেক ইজি না? হ্যাঁ, ভালো লাগে? হ্যাঁ, যত প্র্যাকটিস করবা তত ভালো লাগবে। হুম, এটারও দুইটা দেখানো শেষ। ম্যাথ হচ্ছে প্র্যাকটিসের ব্যাপার, যত প্র্যাকটিস করবা তত তুমি পারবা আর ততই আনন্দ পাইবা, ঠিক আছে। এগুলোকে তুমি এক একটা অঙ্ক হিসেবে চিন্তা না করে এক একটা ফুল হিসেবে চিন্তা করে নিতে পারো। ফুল কার ভালো না লাগে? সবার ভালো লাগে। হ্যাঁ, ফুল দেখা মাত্র সবাই মানে গাছ থেকে ছিঁড়া কিন্তু বারণ আছে, কিন্তু আমরা ছিঁড়ে ফেলি, ঠিক আছে, ওগুলা খোঁজ খবর নেই না তেমন একটা। তাহলে এগুলাকে তুমি ফুল হিসেবে চিন্তা করো, তুমি তখনই দেখবা যে তোমার কাছে এগুলো অনেক ইজি লাগে। হুম, এখন দেখো আমার এই মানটা আমরা পেয়েছি না আগে, হ্যাঁ, এখন এটার বিপরীত মানটা আমার কাছে চেয়েছে, কোনটা? বিপরীতটা, ঠিক আছে। এখন দেখো আমরা কিভাবে বের করি। বিপরীতটা যখন চাবে তুমি এবার মুছে দিই, তখন আমি এমসিকিউর জন্য যদি চিন্তা করি, আমার কাছে দেওয়া আছে কি, হুম, বিপরীতটা যদি চাই, বিপরীতটার মানে A plus B into A minus B, এটা কোন কোন জায়গায় আছে মনে পড়ে? ফোর এ বি এর সূত্রের মধ্যে, কোনটার মধ্যে? ফোর এ বি। একটু মনে করো, four A B is equal to কি? A plus B whole square minus A minus B whole square. মনে পড়ে? হ্যাঁ হ্যাঁ মনে পড়ে যাবে ইনশাল্লাহ, ভুলে গেলেও মনে পড়ে যাবে। এখন দেখো এগুলোকে আমরা একটু পক্ষান্ত করি, এই পাশেটা ওই পাশে, ওই পাশেটা এই পাশে। আমার মানটা চাইছে কি মাইনাস, তাহলে মাইনাসটাকে আমরা এই পাশে আনি, হুম মাইনাসটাকে এই পাশে আনি, তারপরে এই পাশে থাকে কি A plus B whole square minus four A B, ঠিক আছে। এখন আমার কিন্তু এখানে বর্গ চাই নাই, শুধু মানটা চাইছে, এখানে কিন্তু আমার বর্গ আছে, ঠিক আছে। হ্যাঁ, এখন বর্গটাকে আমরা ওই পাশে পাঠিয়ে দিই, তাহলে এ মাইনাস বি বর্গ ওই পাশে চলে গেলে কি হয়? রুট হয়, ঠিক আছে। তাহলে A plus B whole square minus four A B, ঠিক আছে। এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব। তখন তুমি যদি এমসিকিউর জন্য চিন্তা করো, তখন তুমি কি করবা? একটা মান দেওয়া আছে, তার বিপরীতটা কিন্তু চাইছে, তখন আগে রুট রুট ওভার দিবা, তারপরে যেটা চাইছে সেটাকে বর্গ করে চার গুণ বিয়োগ করে দিবা। কি? চার গুণ বিয়োগ করে দিবা। দেখো আমরা এখানে করি, আমার কাছে মান দেওয়া আছে মনে করো এটার, ঠিক আছে, টু রুট থ্রি, ঠিক আছে। এখন আমার কাছে চেয়েছে কোনটা? মাইনাস এরটা। এখন এটা যদি চাই আমি কি করব, যেটা চাইছে সেটাকে বর্গ করব, প্রথমে রুট দিব পুরোটার উপরে, তারপর যেটা চাইছে সেটাকে বর্গ করে হুম চার বিয়োগ করে দিব। এখন দেখো হুম রুট এটা দুইয়ের বর্গ চার ইন্টু এখানে কত, হুম এটা এটা চলে যায়, তাহলে থ্রি মাইনাস ফোর, তাহলে এখানে থাকে তিন চার বারো, ফোর গেলে আট, ঠিক আছে। তখন এই আটের কিন্তু আমরা বাঙাইতে পারি দুই দুগুণে চার, ঠিক আছে। তাহলে আবার চার যেটা ওইটার বর্গ, ওইটার যদি ভাঙাই টু টু স্কোয়ার, তখন টুটা সামনে চলে আসে, ঠিক আছে। তাহলে টু রুট টু, ঠিক আছে, এই একটা মান পাইলাম। এখন পরেরটা যে পরেরটার দিকে যদি তুমি তাকাও, হ্যাঁ এখানে আমি যদি করি তাহলে তুমি সূত্র লিখতে পারো, এখানে যেটা চাইছে সেটা লিখো, মাইনাস রুট ওভার দিবা, তারপরে সূত্র লিখবা, বর্গ করবা, মাইনাস ফোর দিবা, এক্স দিবা, ওয়ান বাই এক্স দিবা, ঠিক আছে। এটা এভাবে লিখবা, কার জন্য? সিকিউর জন্য। এখন দেখো বর্গ, এটার মান কত পাইছি? Two root three square minus এটা এটা চলে গেলে ফোর থাকে, তারপরে কাজ করবা। এগুলো মোটামুটি কাছাকাছি, যদিও ফোর হুম এখন দেখো এটার বর্গ চার ইন্টু এটা এটা চলে গেলে four, sorry three minus four, বারো, বারো তিন চার গেলে আট। তারপরে কাজ হচ্ছে আমরা করতে পারি ফোর ইন্টু টু, তাহলে টু রুট টু, এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। হুম এখন তুমি দেখো তারপরে আমার কাছে কি চাইছে, এটা চলে গেছে, এখন এটা চাইছে, ঠিক আছে। আচ্ছা এটা মুছে দেই। আমরা প্লাসের মানটা পাইছি কত, টেন। এখন যদি আমার কাছে মাইনাসেরটা চাই তাহলে আমরা কি বলছি, তুমি এখানে এটার উপরেই আমরা করে দিই মাইনাস মাইনাস, তখন এখানে যদি করো, হ্যাঁ প্লাসের মানটা কত পাইছি টেন, ঠিক আছে। তারপরে দেখো একটা মান দেওয়া আছে, তার বিপরীতটা চাইলে রুট দিয়ে তারপরে কি করবো, যেটা মান দেওয়া আছে সেটাকে বর্গ করে চার গুণ বিয়োগ করে দিব। এটা হচ্ছে এমসিকিউর জন্য, তাই করতেছি, ঠিক আছে। এখন দেখো দশের বর্গ একশো, চার ছিয়ানব্বই, ঠিক আছে। এখন ছিয়ানব্বই ছিয়ানব্বই ওই যে আগেরটা যেভাবে করছি, ষোলো গুণ ছয়, তাহলে কত পাই চার রুট সিক্স, এটা হচ্ছে আমার অ্যান্সার। এখন দেখো এখানে যদি আমরা করি তাহলে x square minus one by x square is equal to আমি কি লিখতে পারি root over one yeah x x square plus one by x square whole square minus four x square one by x square, এটা হচ্ছে আমার সূত্র, ঠিক আছে। এখন দেখো এই মানটা আমার দেওয়া আছে না, হ্যাঁ তাহলে কত টেন স্কোয়ার মাইনাস ফোর, এটা এটা কাটা, ঠিক আছে, এটা এটা কাটা, তাহলে কত ওইভাবে ওখানে যা করছি সেম ছিয়ানব্বই ফোর রুট সিক্স, এটা হচ্ছে আমার কার জন্য, এম সিকিউর জন্য, ঠিক আছে। এখন দেখো আবার আমাকে পরেরটা যদি নির্ণয় করতে বলে, ঠিক আছে, তাও আমি ওখানে একটা মান পাইছি না, পরের মানটা মুছে ফেলছি, যতই পেয়েছি না মুছে ফেলছি, ঠিক আছে। তাহলে সেমভাবে করবা, কি সেমভাবে এটা তুমি অ্যাপ্লাই করবা, ঠিক আছে। কিভাবে আমার এখানে ফোরের একটা মান পাইছি না, তারপরে বিপরীত মানটা চাইছে, তাহলে যেটা চাইছে তাহলে যে যেটা আমার ফোরের মান দেওয়া আছে বা আমি বের করছি ওইটাকে বর্গ প্রথমে রুট দিবা, তারপরে ওইটাকে বর্গ করে চার বিয়োগ করে দিবা, ঠিক আছে? হ্যাঁ, এখানে সূত্র এটাই অ্যাপ্লাই করবা, ওই ফোর এবি সূত্র দিয়ে তুমি অ্যাপ্লাই করবা। যখন একটা মান দেওয়া থাকবে তার বিপরীতটা আমার কাছে চাবে, তখন কি ফোর এবি তোমার মাথায় ঢুকিয়ে রাখবা। ফোর এবির মধ্যেই কিন্তু দুইটা মান, একটা প্লাসে একটা মাইনাসে, দুইটা মানই আছে, ঠিক আছে? হুম, এখন দেখো আমরা পরের ম্যাথটাতে চলে যাই। এখন যদি আমরা কিউবের ম্যাথে যাই, হুম, আমাকে কি বলছে, X plus X cube one by plus one by X cube, এটা ঠিক আছে। এখন দেখো এটার সূত্রটা কোনটা, X plus one by X whole cube minus three X one by X into X plus one by X, এটা হচ্ছে আমার সূত্র, ঠিক আছে? এটা আমি এমসিকিউর জন্য করি, তারপর আমি এমসিকিউর জন্য যাব, ঠিক আছে? এখন দেখো আমার এই মানটা দেওয়া আছে না, প্লাসের মানটা, হ্যাঁ প্লাসের মানটা কই, আচ্ছা প্লাসের মানটা সম্ভবত এই পেয়ে গেছি, এটা হচ্ছে প্লাসের মান, ঠিক আছে? এখন দেখো কিউব মাইনাস এটা এটা চলে যায়, তাহলে থ্রি ইন্টু প্লাসের মানটা যা আছে তা টু রুট থ্রি, এটাই তো। এখন দেখো দুইয়ের কিউব করলে এইট, ঠিক আছে, ইন্টু হুম এই যে এখানে রুট থ্রি যদি আমি কিউব করি তাহলে একটা পূর্ণ মান পাবো আর একটা রুট থ্রি পাবো, ঠিক আছে? তাহলে থ্রি রুট থ্রি এটা, আর এখানে মাইনাস, এখানে গুণ করে দিলে সিক্স রুট থ্রি, ঠিক আছে? এখন দেখো তিন আট চব্বিশ, এখানে হচ্ছে ছয়, তাহলে চব্বিশ থেকে ছয় গেলে কত, আঠারো রুট থ্রি, এটা হচ্ছে আমার অ্যান্সার। এখন তুমি এটাকে যদি কার জন্য এমসিকিউর জন্য চিন্তা করো তাহলে কি করবা, মান হুম কিউব করে তিন গুণ বিয়োগ করে দিবা। মনে করো আমার যে মানটা দেওয়া আছে, ঠিক আছে, যে মানটা দেওয়া আছে তাকে কিউব করবা, তাকে কিউব করে তিন গুণ বিয়োগ করে দিবা, তার যেটা দেওয়া আছে সেটার তিন গুণ বিয়োগ করে দিবা, এটাই কিন্তু আমার অ্যান্সার, ঠিক আছে? এটাই অ্যান্সার। এখানে কত হয়, আট into three root three minus six root three, তাহলে আঠারো রুট থ্রি। দেখছো যেটা দেওয়া আছে সেটাকে কিউব করে তিন গুণ বিয়োগ করে দিবা এমসিকিউর জন্য, ঠিক আছে? হুম, এবার আসো, এটা পেলাম।
হুম এবার আমরা এটার ক্ষেত্রে যদি চলে যাই মাইনাস এটাতে, দেখো পরে তার বিপরীতটার জন্য এখন আমার কাছে কি চেয়েছে, root three minus one by root three. এখন বিপরীতটা চাইলে আমরা কি বলছি, রুট করে দেব, তারপরে যেটা দেওয়া আছে সেটার বর্গ করব। এখন দেখো আমি হুম এই যে দেখো এই মানটা বের করলাম না, কত পেলাম আঠারো না, নিচে যেটা পাইছি সেটার বর্গ বর্গ করে চার গুণ বিয়োগ করে দিব, ঠিক আছে। আগে যে নিয়মটা করছি আমি সেই নিয়মে, এটা আমি ছোট শর্ট নিয়মে করছি, তুমি বাকিটা দেখে নিবা। এখন তুমি ক্যালকুলেটর দিলে যেটা আসে এটাই আমার অ্যান্সার, ঠিক আছে, এটার ক্ষেত্রে। পরবর্তীতে তুমি দেখো এটাকে, এখন দেখো এখানে আমার কি, আমি কিউবের মানটা বের করছি না, এটা কি তার দ্বিগুণ না, হ্যাঁ দ্বিগুণের ম্যাথ আমরা এখানে করে আসছি না এতক্ষণ পর্যন্ত, হুম একটু আগে তো করে আসলাম। এই ম্যাথটা তুমি নিজে চেষ্টা করবা, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, ফিরছি আগামীতে ভিন্ন কোনো ক্লাস নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।